ধরে থাকেন ভাই।
আজকের কারওয়ান বাজারের ব্রিফ, আগুনের ব্রিফ দিচ্ছি। আমরা সংবাদ পাই দশটা আঠাশে। আমাদের সর্বপ্রথম তেজগাঁ চলে আসে এখানে দশটা পঁয়তাল্লিশে। এসেই এটা এখানে যা দেখতে পাই চারিদিকে, মানে আপনার টিম্বার, এটার নাম কি, ডায়মন্ড টিম্বার্সের ওখান থেকে আগুনের সূত্রপাত।
ডায়মন্ড টিম্বার।
আগুন কীভাবে সূত্রপাত আগুন কীভাবে সূত্রপাত হয়েছে ওটা আমরা জানি না, বাট এই টিম্বার্স থেকে, এই সমিল থেকে আগুনের সূত্রপাত হয়েছে। তারপরে এখান থেকে আপনার এই পাশে যে আমার পিছনে পাঁচতলা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ে আগুনটা ছড়িয়ে যায়। এই বিল্ডিংটা বিভিন্ন গোডাউন, কাঠের তৈরি আসবাবপত্র থেকে শুরু করে এখানে বিভিন্ন রকমারি প্রোডাক্টস, যেমন প্যাম্পার্স অথবা অন্যান্য যেসব প্রয়োজনীয় বিষয়গুলি এখানে আছে। এই বিল্ডিংটা আগুনটা নিভাতে একটু সময় লাগছে, কারণ হচ্ছে আপনার এখানে বিল্ডিংটা মাঝামাঝি ভাগ করা আছে, মানে দুই দিকে দুটো সিঁড়ি থাকলেও এক সিঁড়ি থেকে আরেকটি সিঁড়িতে যাওয়া আসা করা যায় না, যার কারণে আমাদের প্রথমে এই বিল্ডিংয়ে ঢুকে আগুনে কাজ করতে সময় লেগেছে। আমরা প্রথমত চেষ্টা করেছি এই কারওয়ান বাজারের এই আগুনটাকে কনফাইন রাখার জন্য, এটা আমাদের সর্বাত্মক চেষ্টা ছিল। আমরা একই সাথে একে একে আগুনের ভয়াবহতা দেখে আমরা তিনটে স্টেশনকে একসাথে মুভ করিয়েছি এবং সর্বমোট এগারোটি ইউনিট কাজ করেছে সোফার। আমাদের এই এই বিশেষ করে এই পাঁচতলা যে গোডাউনটা, এখানে কাজ করতে সময় লাগছে। আমাদের আগুনটা নিয়ন্ত্রণে আসছে বারোটা আটত্রিশে। আমাদের এই যেহেতু গোডাউনের ভিতরে এখনও মালামাল অনেক রয়ে গিয়েছে, এই বিশেষ করে প্যাম্পার্স সব থেকে বেশি, এইটা সময় লাগছে, এটাকে এই ড্যাম্পিং ডাউন করতে আমাদের আরও সময় লাগবে। এটার এই নিয়ন্ত্রণ আমরা দিতে দিয়েছি বারোটা আটত্রিশে। এবং আশেপাশের যেসব কাঠের বিভিন্ন আপনারা দেখেছেন যে কাঠের সমিল প্লাস অনেক কাঠ মানে রাখা ছিল, এখান থেকে আগুনটা বেশি ছড়িয়ে গিয়েছিল। তবে আমরা সক্ষম হয়েছি আগুনটাকে কনফাইন করতে। আমাদের সর্বাত্মক প্রচেষ্টা, এগারোটা ইউনিটের প্রচেষ্টা এটা নিয়ন্ত্রণে আসছে। এখন পর্যন্ত আমরা কোনো হতাহতের সংবাদ পাইনি, আমাদেরকে কেউ জানায়নি। আমরা যতটুকু ভেবেছি এবং আমাদের ভিতরেও কোনো সমস্যা হয়নি। তো আমরা আমার আমরা কাজ করছি, আমাদের একটু সময় লাগবে এই ড্যাম্পিং ডাউন করতে। আমাদের মানে আগুন সম্পূর্ণ নির্বাপন হতে একটু সময় লাগবে।
তাজুল ভাই, একটা বিষয়, সেটা হচ্ছে যে যে ভবনটা পাঁচতলা ভবন, এটি আসলে কতটা ঝুঁকিপূর্ণ, আর এই জায়গা যেখানে আগুনটা লেগেছে এখানে আসলে এদের অগ্নি নির্বাপন কোনো ব্যবস্থা ছিল কিনা? আরেকটি বিষয় হচ্ছে আমরা দেখেছি পানি নিয়ে ছোটাছুটি করছে, অর্থাৎ তার মানে কি আসলে পানির স্বল্পতা ছিল কিনা, সেটার কারণে আপনাদের কোনো বেগ পেতে হয়েছে কিনা আগুন নিভাতে?
আমরা যেহেতু এটা জনাকীর্ণ জায়গা কারওয়ান বাজার, আপনারা সবাই জানেন, আমরা একই সাথে বললাম যে আমরা তিনটা স্টেশন, that means প্রায় ছয়টা ইউনিট একসাথে মুভ করিয়েছিলাম।
আর বিশেষ পানিবাহী গাড়িও মুভ করেছিলাম যাতে করে পানির স্বল্পতা না থাকে। যদিও আমাদের পানির সোর্স আমরা পেয়েছি, একই সাথে আমাদের বিশেষ পানিবাহী গাড়িও এখানে ছিল। এখানে বলে রাখি যে ওয়াসা এবং বাংলাদেশ সেনাবাহিনীর ওয়াটার বাউজার দ্বারা আমাদের এখানে পানির সাপোর্ট আমরা পেয়েছি, সুতরাং পানির কোনো সমস্যা ছিল না। আর এই বিল্ডিংয়ের, এই ভবনের একটা আমাদের প্রবলেম মনে হয়েছে অগ্নি নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে। এই ভবনে নির্গমন পথ মানে এক্সিট রুট অথবা অন্যান্য যেসব ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট সেগুলো আমরা পাইনি। এই এটার জন্য আমাদের একটু আরও বেগ পেতে হয়েছে। তবে এখানে আমাদের নিজস্ব যেসব ব্যবস্থা রয়েছে অগ্নি নির্বাপনের জন্য সেটা দিয়ে আমরা কাজ করে যাচ্ছি এখন পর্যন্ত। না, আমরা অগ্নি নির্বাপন ব্যবস্থা পাইনি এখানে। আমাদের সাধারণত নিয়ম অনুযায়ী আমরা এই তদন্ত কমিটি গঠন করি, তদন্ত করার পরে আমরা বলতে পারবো যে ক্ষয়ক্ষতি কতটুকু হয়েছে। হতাহতের কোনো তথ্য আমরা এখন পর্যন্ত পাইনি। অনেক ধন্যবাদ, thank you.
ভাই ব্রিফ করেছেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী, পরিচালক অপারেশন ও মেইনটেনেন্স। পরিচালক অপারেশন ও maintenance lieutenant colonel Mohammad Tajul Islam Chowdhury. জি, সময় আছে।